জীবনটা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট জীবনে হাসি, দুঃখ, কান্না, সুখ, দুঃখ সবই থাকবে। আর এগুলোকে মিলে আমাদের জীবনে বেঁচে থাকতে হবে। আর ওটাকে মানিয়ে নিতে পারলে আমরা অনেক ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি প্রথমবারের জন্য চিংড়ি মাছের মালাইকারি করছি। আমার কাছে চিংড়ি মাছের মালাইকারি তেমন একটা মজা লাগে না। আমার মনে হয় কি আমি নর্মাল যেভাবে রান্না করি চিংড়ি মাছটা, ওটাই সবচেয়ে আমার মজা লাগে। আসল কথা কি, এক একজনের রুচি এক এক রকম। কেউ ভাবতে পারেন যে এটা আবার কী কথা। হ্যাঁ, কেউ দুধ বিক্রি করে মদ খায়, আবার কেউ মদ বিক্রি করে দুধ খায়। আমার কাছে মনে হয় দুপাতিটাই সবচেয়ে ভালো লাগে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর যাই হোক, এর জন্য আমি মাছটাকে প্রথম ভেজে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, তারপরে তো হালকা ভেজে নিয়েছি, বেশিক্ষণ ভাজবো না, জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি হালকা করে এপিট ওপিট। তারপরে ওই মাছগুলোকে তুলে নিয়েছি। আর একটা ভুল করেছি, প্রথমে আমি সরিষার তেল দিয়ে ভাজতে চাইছিলাম, কিন্তু সয়াবিন তেল দিয়ে ভেজে নিলাম। যাই হোক, ভাজার পর্ব শেষ করে আমি আজকে রান্না করলাম যেহেতু প্রথমবারের মতো, কিন্তু খেতে খারাপ হয় নাই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর পেঁয়াজের বাটা, সরি পেঁয়াজ কুচি দিইনি, পেঁয়াজ বাটা দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম আমি হালকা আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছিলাম আমি জাস্ট নারকেলের দুধ, মানে নারকেলের দুধ বলতে আমি নারকেলটা ব্লেন্ডার করে ওটা সহকারেই দিয়ে দিয়েছিলাম। আর হালকা পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়েছিলাম। তারপরে এটাকে হালকা করে নাড়াচাড়া করে আর দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়া। এই তো এগুলো দেওয়ার পর এখন আমি জাস্ট ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিব টক দই, আর সাথে তো লবণ অবশ্যই থাকবে। আমি যেহেতু ভয়েস দিচ্ছি, মানে আমার যা ভাবতেছি আমি তাই বলতেছি, আর একবার ভিডিও দেখি আর ভাবি যে এভাবে এভাবে রান্না করছি ওটাই বলতেছি। যাই হোক, এদিকে মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দেখুন তেলটা ভেসে উঠেছে। তেল ভাসানোর পরে আমি এখন দিয়ে দিব টক দই, সরি টক দই না, ওই যে নারকেলের দুধ। তারপরে এটাকে দিয়ে আমি জাস্ট আবার ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। এতে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম নারকেল দুধ। তারপর এটাকে ভালো করে আবার কষাবো। কষানোর পরে চিংড়ি মাছটা দেওয়ার পরে জাস্ট অনেকক্ষণ নাড়াচাড়া করছি। আমি বেশি একটা ঝোল রাখি নাই, একদম মাখা মাখা রাখবো, এর জন্য এভাবেই রান্না করতেছি। এবার জাস্ট চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমার কথা আমি ভালো করে বয়স দিতে পারছি না বা দিতে পারি না, কেউ মনে কিছু নেবেন না। আমি সবসময় চাই আমি গান দিয়ে দিতে, কিন্তু আমার এখনও যেহেতু ফেসবুকে আমি মানে মিউজিক এখনও অ্যালাউ হয় নাই আমার ক্ষেত্রে, এক্ষেত্রে আমি দিতে পারছি না। দোয়া করবেন আমার জন্য যেন আমি মিউজিক দিয়ে খুব তাড়াতাড়ি আমার রান্নাবান্নার ভিডিওগুলো আমি ছাড়তে পারি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।